চলো তোমাদেরকে নিয়ে যাই আমার ছাদ বাগান। আজকে দেখাই আমার ছাদের ফুলমেরিয়া বা কাঠগোলাপ, তোমরা যে নামেই ডাকো না কেন, এটা কিন্তু দেখতে দারুণ সুন্দর। তবে নাকচাপাও কিন্তু, এই দেখো নাকচাপাও কিন্তু এই ফুলমেরিয়া বা কাঠগোলাপ, এই কাঠচাপা এই ভ্যারাইটির মধ্যেই পড়ে। কাঠগোলাপের যেমন ফুলটা সুন্দর দেখতে, তেমনি কিন্তু এর গন্ধটাও ভারী মিষ্টি। তাই কিন্তু এই গন্ধ আর ফুলের জন্য আবার গাছটাও, গাছটা এত সুন্দর, এত সুন্দর পাতাগুলো, এত সুন্দর শেপটা হয় গাছের, যে যে কেউ একে ছাদ বাগানে এখন রাখছে, সবাই এই গাছের প্রেমে পড়ছে। বন্ধুরা, মেক্সিকো, মধ্য আমেরিকা আর উত্তর ভারতের উৎপত্তিস্থল, কিন্তু এখন সারা ভারতেই এই গাছকে পাওয়া যায়। আর এখন তো আমাদের ছাদ বাগানেও, সবার ছাদ বাগানেও এই গাছ খুব সুন্দরভাবেই জায়গা করে নিয়েছে। হ্যালো বন্ধুরা, আমি দোলা, আবার কাজকর্ম শেষ করে আমি চলে এসেছি তোমাদেরকে নিয়ে আমার ছাদ বাগানে। চলো আজকে দেখাবো কাঠগোলাপ, আমার কাঠগোলাপ গাছ কিভাবে কাঠগোলাপের যত্ন নেওয়া যায়, কিভাবে কাঠগোলাপের কেয়ার করা যায়, এবং যত্ন নেওয়া মানেই খুব বেশি বেশি সার দেব, খুব বেশি বেশি ওকে খাবার দেব তা কিন্তু নয়। যত্ন মানেই সঠিকভাবে কিভাবে তার মাটি তৈরি করব, কিভাবে তার খাবার দেব, কোন স্থানে রাখবো, এগুলো সঠিক কতগুলো নিয়ম আছে। সেই নিয়মগুলো মেনে যদি চলি তাহলেই কিন্তু আমাদের গাছ খুব সুন্দরভাবে আমাদের ছাদের মধ্যেই কিন্তু খুব সুন্দর গ্রো করবে আর খুব সুন্দরভাবে ফুল দেবে। চলো তাহলে জেনে নিই আজকে এই গাছের কিভাবে আমরা মাটি তৈরি করব।
দেখো বন্ধুরা, এই হলো আমার ছাদের কাঠচাপা গাছ। কি মিষ্টি ফুলটা দেখো। এই কাঠচাপা গাছ কিন্তু খুব একটা কেয়ার একদমই পছন্দ করে না, একদম লো মেনটেনেন্স। গাছটি যখন তোমরা টবে বসাবে তখন কিন্তু তার আগে টব নির্বাচনটা কিন্তু খুব জরুরি। তোমরা আট ইঞ্চি যদি টবে বসাও তো ঠিক আছে, তবে দশ থেকে বারো ইঞ্চি টবে বসালে খুব ভালো হয়। দেখো বন্ধুরা, এই গাছটা কিন্তু সব জায়গাতেই ভালোই হয়। যদি মাটিতে লাগাও তবে কিন্তু সেই রকম মাটি তৈরি করবার দরকার নেই, তবে যদি টবে লাগাও তবে কিন্তু এর মাটি কিন্তু তৈরি করতে হবে এর পছন্দ মতো। এই গাছের পছন্দ হচ্ছে বালি মাটি, বালি মাটি বা বেলে মাটি। তাই জন্যে তোমরা দুভাগ নেবে নদীর সাদা বালি। যদি তোমরা নদীর সাদা বালি না পাও তাহলে তোমরা বালি বাড়ি যেটা তৈরি হয় সেই বালিটা নিলেই হবে। আর এক ভাগ নেবে বাগানের মাটি, এক ভাগ ভার্মি কম্পোস্ট বা গোবর সার বা পাতা পচা সার, যে কোনো একটা। তবে সেটা যদি এক বছরের পুরনো হয় তবে খুব ভালো হয়। আর এক ভাগ নেবে কোকোপিট।
আর হাফ চামচ নেবে পটাশ, আর এক চামচ নেবে শিংকুচি, আর এক চামচ নেবে হাড়ের গুঁড়ো। টবের ড্রেনেজ সিস্টেমটা কিন্তু ভালো করবে, গাছের গোড়াতে যাতে একদমই জল না দাঁড়ায়। তবে এই গাছ কিন্তু জল ভালোবাসে, তার জন্য আমরা এক ভাগ কোকোপিট নিয়েছি। তবে জল ভালোবাসে বলে আবার জল দাঁড়ালে এই গাছের কিন্তু ক্ষতি হবে, গোড়াতে যাতে না জল দাঁড়ায় সেই জন্য ড্রেনেজ সিস্টেমটা কিন্তু খুব ভালো করতে হবে। আর এইভাবে যদি তুমি মাটি তৈরি করো তাহলে কিন্তু তোমার গাছটা খুব ভালো হবে এবং গাছের গোড়াতে জলও দাঁড়াবে না, খুব সুন্দর গাছটা গ্রো করবে। এবার বলি এই গাছটি তোমরা কোথায় রাখবে। দেখো এই গাছটা কিন্তু ফুল সানলাইট খুব ভালোবাসে, যেখানে পাঁচ ছয় ঘন্টা রোদ আসে সেখানে যদি রাখো এই গাছটা কিন্তু খুব সুন্দর গ্রো করবে এবং ফুল দেবে। তবে অল্প আলোতেও কিন্তু এই গাছটা খুব ভালো হয়। এই গাছটা যারা ব্যালকনিতে রাখতে চাও তারাও কিন্তু এই গাছটাকে তাদের ব্যালকনিতে রাখতে পারো, সেখানেও কিন্তু ভালো হবে। দেখো আমার এই গাছটা লোকাল ভ্যারাইটি, কিন্তু ড্রপ ভ্যারাইটির গাছটা কিন্তু ছোট হয় আর খুব ঝোপালো হয়, আর গাছটাও কিন্তু সুন্দর লাগে দেখতে। আমার এই কাঠচাপা গাছকে আমি কাটাই ছাটাই করে কিন্তু ছোট করে রেখেছি, তাই দেখতে এত সুন্দর লাগছে। এবার বলি এই গাছটা জল কেমন পছন্দ করে, তোমরা এই গাছে জল কেমন দেবে। দেখো বন্ধুরা, এই গাছটা জল ভালোবাসে, তবে এর গোড়ায় জল জমা একদমই পছন্দ করে না। তাই এটা মাথায় রাখতে হবে গোড়াতে যাতে একদমই জল না দাঁড়ায়। তাই উপরের মাটি শুকিয়ে গেলে তবেই কিন্তু জল দেবে। তাই হাতে চেক করে দেখবে যে গোড়াতে জল আছে কি না, যদি জল শুকিয়ে যায় তবেই কিন্তু জল দেবে।
বন্ধুরা।
এবার বলি এই কাঠচাপা গাছকে তোমরা কি খাবার দেবে। দেখো টবে যখন আমরা একটা গাছ লাগাই টবের মধ্যে তো অনেক খাবার থাকে না, সীমিত খাবার থাকে, তাই একটা সময়ের পর কিন্তু একে খাবার দিতেই হয়। দশ থেকে বারো ইঞ্চি টবের জন্যে তোমরা হাফ মগ ভার্মি কম্পোস্ট নেবে, আর দু চামচ নেবে হাড়ের গুঁড়ো, আধ চামচ পটাশ। যদি তোমরা রাসায়নিক পটাশ না দিতে চাও তবে কিন্তু তোমরা জৈব উপায়ে কলার খোসাকে শুকিয়ে সেটাও কিন্তু দিতে পারো। আর এক চামচ নেবে শিংকুচি, আর একটুখানি নেবে নিমখোল। ব্যাস, এইগুলো সব একসাথে মিশিয়ে টবের উপরের মাটিটাকে একটু খুঁড়ে তারপরে এই সারটা দিয়ে একটু জল দিয়ে দেবে, ব্যাস তাহলেই হলো। শীতকালে কিন্তু এর ডরমেন্সি পিরিয়ড, তাই এই সময় কিন্তু একে কিছু করা যাবে না। এরা কিন্তু এই সময় শীত ঘুম দেয়, তাই শীতের আগে একে কাটাই ছাটাই করে তোমরা কিন্তু একটা শেপে, সুন্দর শেপে আনতে পারো।
শীতের শেষে জল কিন্তু একে একটু কম দেবে, কারণ মাটিটাতে একটু টান ধরাতে হবে, তাহলে কিন্তু ফুল কিন্তু তাড়াতাড়ি দেবে গাছ। শীতকালে এর পাতাগুলো ঝরে যায়, আর যে কটা থাকবে সে কটাকেও তোমরা কেটে দেবে, তাহলে দেখবে গাছ আবার নতুন কচি পাতা বের হবে খুব তাড়াতাড়ি, আর সঙ্গে নিয়ে আসবে ফুলের স্টিক, আর গাছটাও তাড়াতাড়ি ফুল দেবে খুব সুন্দরভাবে। এবার বলি এই গাছের রোগ পোকার কথা। দেখো বন্ধুরা, এই গাছে তেমন রোগ পোকার আক্রমণ হয় না, তবে ফাঙ্গাসের আক্রমণ হয়, তবে তোমরা সেটা মাসে একবার ফাঙ্গিসাইড দিয়ে দিতে পারো। আর আমি যেটা করি, মাসে একবার বা পনেরো দিনে একবার যখন অন্য গাছে নিম তেল স্প্রে করি তখনই এই গাছে নিম তেল স্প্রে করে দিই, তাই সেই রকম আর কোনো রোগ পোকার আক্রমণ আমি এই গাছে দেখতে পাই না। এই কাঠচাপা গাছের খুব সহজেই চারা তৈরি করা যায়। একটা ডাল নিয়ে তোমরা বাড়িতে বসিয়ে দিলেই এই গাছের তোমরা চারা পেয়ে যাবে।
বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করো, আমি সবার সব প্রশ্নেরই উত্তর দেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।